যশোরের কেশবপুরে উৎসবমুখর পরিবেশে পালিত হয়েছে চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস দুই হাজার পঁচিশ। শনিবার পহেলা নভেম্বর সকালে উপজেলা প্রশাসন, সমবায় বিভাগ ও সমবায় সংগঠনগুলোর আয়োজনে র্যালি, আলোচনা সভা ও সম্মাননা ক্রেস্ট বিতরণের মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হয়। দিবসটির এবারের প্রতিপাদ্য ছিল সাম্য ও সমতায় দেশ করবে সমবায়। অনুষ্ঠানের শুরুতে উপজেলা পরিষদ চত্বরে জাতীয় ও সমবায় পতাকা উত্তোলনের পর একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন উপজেলা সমবায় অফিসার নাসিমা খাতুন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ও ক্রেস্ট বিতরণ করেন সহকারী কমিশনার শরীফ নেওয়াজ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সহকারী উপজেলা শিক্ষা অফিসার হারুনুর রশিদ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আঞ্জু মনোয়ারা, কেশবপুর প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি মোতাহার হোসেন, ন্যাশনাল প্রেস সোসাইটি ও মানবাধিকার সংস্থার উপজেলা সভাপতি শামীম আক্তার মুকুল, আইপিএম কৃষি সমবায় সমিতির পরিচালক এস এম সাজ্জাদ হোসাইন এবং সাতবাড়িয়া মূল অন্তবায় সমবায় সমিতির সভাপতি রুহুল কুদ্দুস। আলোচনা সভা শেষে সর্বাধিক অডিট ফি ও সরকারি রাজস্ব প্রদানকারী প্রতিষ্ঠান হিসেবে কেশবপুর উপজেলা শিক্ষক কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেড, আশার আলো সার্বিক গ্রাম উন্নয়ন সমবায় সমিতি, স্বপ্ন সঞ্চয় ও ঋণদান সমবায় সমিতি এবং কেটি মৎস্যজীবী সমবায় সমিতিকে সম্মাননা ক্রেস্ট দেওয়া হয়। এছাড়া বিশিষ্ট সমবায় হিসেবে এস এম সাজ্জাদ হোসাইনও ক্রেস্টে ভূষিত হন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রূপালী রানী, প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, প্রেস ক্লাবের ক্রীড়া সম্পাদক মাসুম বিল্লাহ, সাংবাদিক আব্দুল করিম, শাহিনুর রহমান, পরেশ দেবনাথ সহ উপজেলা প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা, সমবায়ের নেতা ও স্থানীয় সাংবাদিকবৃন্দ।